হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে, আর সেই রমণীটা যদি থাকে অসুস্থ তাহলে তো কোনো কথাই নেই। পুরো সংসারটা একদম এলোমেলো হয়ে থাকে, খুব বেশি খারাপ লাগে দেখতে, ধুলো ময়লা জমে থাকে। একটা ঘরকে সুন্দর করে সাজানো গোছানো করে রাখতে একটা মেয়ে মানুষের হাতের স্পর্শটা এত বেশি প্রয়োজন। তাদের হাতের স্পর্শ পেলেই সব কিছু সুন্দর হয়ে যায়। মেয়েদের হাতে বোধহয় একটা জাদু আছে, জাদু যদি নাই থাকতো তাহলে এত সুন্দর করে কিভাবে সংসারটা গুছিয়ে রাখতো। এখন আমি আমার সংসারের যে বেহাল অবস্থা, খুবই খারাপ অবস্থা, এগুলো আমি একে একে সব কিছু ঠিক করে নেব। আমি যখন অসুস্থ ছিলাম তখন ঘরে বসে শুয়ে শুয়ে শুধু ভাবতাম কখন আমি সুস্থ হব, কখন আমার ঘরটা আমি গুছাবো। মানুষ যে কিভাবে এলোমেলো করে থাকে আল্লাহই ভালো জানে। আমার কাছে তো গোছগাছ থাকতে বেশ লাগে, খুব ভালো লাগে। যখন আমি অসুস্থ থাকি তখন আমার কাছে মনে হয় সব সময় আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আগে আমি আমার ঘরটা গুছিয়ে নেব, কারণ আমার ঘরের গোছগাছ আমার কাছে সবার আগে, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমি আমার মনের অর্ধেক শান্তি খুঁজে পাই শুধু ঘর গোছানোর মাঝে। ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে তাহলে আমার মনটা অনেক বেশি ভালো থাকে, এতে আমার কোনো কষ্ট হয় না। এর মাঝে আমি একটা সুখ খুঁজে পাই, অন্যরকম একটা ভালো লাগা। আমার মতো হয়তো অনেকেই এরকম আছে যারা ঘর গোছাতে খুব বেশি পছন্দ করে। আর যদি কোথাও কোনো ধুলো বালি জমে থাকে সেটা শুধু আমার চোখেই পড়ে, অন্য কারো চোখে পড়ে না। এটা কেন আমার সাথে হয় আমি নিজেও জানি না। এটা কি আমার সাথে হয় না অন্য কারোর সাথে হয়, আমার খুব বেশি জানতে ইচ্ছে করে। একজন নারী চাইলে তার সংসারটা সুন্দর করে গুছিয়ে রাখতে পারে, আবার সে চাইলে সেটা ধ্বংস করতে পারে। এই দুটোই তার হাতে। আর এর প্রধান কারণ হচ্ছে তার স্বামী। তার স্বামী যদি তাকে মানসিকভাবে সাপোর্ট করে, ভালোবাসে, যত্ন করে, আদর করে, তাকে আগলে রাখতে পারে, তাহলে সেই নারীটি একটা সময় অনেক বেশি সংসারের মনোযোগী হয় বা সংসারের মধ্যে একটা সুখ খুঁজে নেওয়ার চেষ্টা করে। সে তার সংসারটাকে নিজের মতো আপন ভাবতে শুরু করে। সেই আপন ভাবা থেকেই শুরু হয় তার সংসারটা গুছিয়ে নেওয়া। সেটা সম্পূর্ণই তার স্বামীর অবদান কিন্তু। আর যে পুরুষ মানুষটি তাকে কখনো মানসিকভাবে সাপোর্ট করে না, তাকে ভালোবাসে না, তার কোনো যত্ন খেয়াল কিছুই রাখে না, আর সেই নারীটির আস্তে আস্তে সংসারের ওপর থেকে মন উঠে যায়।
সংসারের কোনো কাজকর্ম সে ঠিকঠাক মতো কিছুই করে না, তার সংসারের উপরের মন উঠে যায়, সংসারের উপর থেকে কোনো ভালোবাসা থাকে না তার। সেজন্য প্রত্যেকটা পুরুষ মানুষেরই উচিত তার স্ত্রীর পাশে থাকা, তাকে সম্মান করা, তাকে যোগ্য সম্মান দিয়ে একদম ভালোবেসে আগলে কাছে রাখা। তাহলে দেখবেন সংসারটা কত বেশি সুন্দর হয়। এই ছোট্ট শব্দটা অনেকেই বোঝে না, তাই সংসার জীবনে শুধু অশান্তি লেগেই থাকে। আসলে সংসারের এই অশান্তিগুলো শুধু বাচ্চাদের উপরে একটা প্রভাব পড়ে, তাই বাবা মার উচিত বাচ্চাদের মুখের দিকে তাকিয়েও সংসারটা সুন্দরভাবে গুছিয়ে করা। আর যাদের সংসারে অনেক বেশি সুখ শান্তি থাকে তাদের বাচ্চাদের মন মানসিকতা খুব বেশি ভালো থাকে, তাদের জীবনটা অন্যরকম সুন্দর হয়, তাদের চিন্তাধারা সব কিছুই অন্যরকম, শিক্ষাটা অনেক বেশি সুন্দর পায় এবং তাদের মন মানসিকতা ভালো থাকে, তাদের ব্রেন খুব ভালো থাকে। যাই হোক, অনেক দিন পর অনেক কথা বললাম, আর ভীষণ ঠান্ডা লেগেছে, কথা বলতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও মন খুলে কিছু কথা বললাম। আর এদিকে ঘরটা অনেক বেশি নোংরা হয়েছিল, আর পরিষ্কার করে নিলাম। এখন আমার কাছে খুব ভালো লাগছে। তো ঘর পরিষ্কার থাকলে মন ভালো থাকে, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এখন আমার কাছে এই ঘরের মধ্যে থাকতে অনেক ভালো লাগবে। এই তো যাই হোক, রাত্র অনেক হয়েছে, এখন আমি ঘুমাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।